পরিবারের যে কান্না দেখলাম এই শহীদ মিনার অলরেডি ভারী হয়ে গেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা মায়ের ডাক আজকে যে প্রোগ্রামটা করছে এত মানুষ এসে শতস্ফূর্তভাবে দাঁড়িয়েছেন এই যে মায়ের ডাকের তুলিয়াপা উনি এর আগে যখন অনেক প্রোগ্রাম করতেন লুকিয়ে করতে হতো এমন কি স্টেট মেশিনারি কত ধরনের নিপীড়ন চালানোর চেষ্টা করত সেটা অপরর্ণনীয় দেশটা অনেকেই বলার চেষ্টা করছিলেন স্বাধীন হয়ে গেছে আমাদের দেশটা এখন মানুষের অধিকারের দেশ হবে কিন্তু আমার কাছে মনে হয় এই জায়গায় এসে যে মাদের কান্না দেখলাম যে সন্তানদের কান্না দেখলাম এই কান্নার যদি প্রতিরোধ না হয় তারা যদি তাদের স্বজনদেরকে না ফিরে পায় এই স্বাধীনতা মিথ্যা হয়ে যাবে কারণ তারা তাদের স্বজন হারার যে ক্ষত মনের ভেতরে রেখেছে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত গুমের শিকার আছেন তাদের কাছে যতক্ষণ না পর্যন্ত ফিরিয়ে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই দেশে মানবাধিকার ন্যায় বিচার প্রত্যেকটা কেদাবি কথা মিথ্যা গুমের যে কনসেপ্টটা নিয়ে অনেকেই কথা বলেন গুম ব্যাপারটা অনেক ক্ষেত্রে অনেক বড় বড় হেনাস ক্রাইমের চেয়েও মারাত্মক একটা অপরাধ কারণ গুম হইলে সেই মানুষগুলো জানে না যে তাদের স্বজনরা কোথায় আছে এই যে অনেক ছোট ছোট বাচ্চা এসে আজকে কান্না করছে তারা তাদের বাবার মুখ দেখে না অনেকগুলো বছর অনেক মা আছে তাদের মধ্যবয়সে তাদের সন্তানকে হারিয়েছে আজকে বৃদ্ধ হয়ে গেছে তারা তাদের সন্তানকে আর পায় না এমনকি একজন মানুষকে কেউ যদি খুন করে সেই ডেড বডিটাকে দাফন করার অধিকার তার আত্মীয়দের কাছে থাকে কিন্তু যারা গুম হয়ে গেছে তারা জানে না যে তাদের স্বজনদের ডেড বডিটা অন্তত কোথায় আছে তারা যে কবরের পাশে গিয়ে চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করবে সেই অধিকার তারা এই বাংলাদেশে পায় নাই আজকে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে আমরা যে মুহূর্তে কথা বলছি ঠিক গতকাল কেতাবী ভাষায় যদি বলি একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে বাংলাদেশ গুম যে আন্তর্জাতিক সনদটা আছে সেটাতে সাইন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের পক্ষ থেকে সাইন করার মাধ্যমে সেই আন্তর্জাতিক গুম বিরোধী যে কনভেনশন আছে সেটার পার্টি স্টেট হিসেবে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করেছে কিন্তু এটা যথেষ্ট না এটা যথেষ্ট না এই কারণে কারণ অনেক আইন আছে শুধুমাত্র কেতাব সর্বস্ব হয়ে যায় সেই ব্যাপারটার বাস্তবে যদি কোনো এনফোর্সমেন্ট না থাকে সেই আইনটা আমাদের কখনোই প্রোটেকশন দিতে পারে না উদাহরণস্বরূপ আমি যদি বলি কনভেনশন টর্চার থেকে শুরু করে জাতিসংঘের একেবারে বেসিক যে কোর হিউম্যান রাইটস কনভেনশনগুলো আছে বাংলাদেশ কিন্তু সেগুলোর পার্টি স্টেট তাতে করে কি মানুষের পর নিপীড়ন কমেছে রিমান্ডে যে অত্যাচার এনফোর্স ডিসঅ্যাপারেন্স তার পাশাপাশি মানুষকে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এই যে শিশুদের নিপীড়নের বিরুদ্ধেও কিন্তু একটা কনভেনশনে আমরা সাইন করেছি দু সালে আমরা একটা শিশু আইন করেছি তাতে করে কি এই স্বৈরাচার সরকার যে মুহূর্তে অত্যাচার চাপিয়ে দিয়েছে আপনাদের মনে থাকার কথা সতেরো বছরের ফাইয়াস থেকে শুরু করে পনেরো বছরের অনেক শিশুকে তারা রিমান্ডে নিয়ে গেছে যাদের জামিন প্রাপ্য ছিল তারা শিশু কোর্টে নেয়নি তাদেরকে কোথায় নিয়ে গেছে নর্মাল সিএমএম কোর্টে গিয়ে বিচার করেছে সেই বিচার কারা করেছে আমাদের মতো এলএলবি এলএলএম কমপ্লিট করেছে সরকারের চাকরিতে গেছে একজন বিজ্ঞ বিচারক তিনি একজন শিশুকে রিমান্ডে পাঠিয়ে দিয়েছে তাদেরকে জেলে যে নিপীড়ন করা হয়েছে সেই কথাগুলো কি আমাদের আইনে লেখা ছিল না যে এগুলো করা যাবে না তার মানে আমাদের জাতিসংঘের চুক্তিতে যদি আমরা সাইন করি সেটা যথেষ্ট না প্রত্যেকজন সরকারের এইটা নিশ্চিত করা জরুরি যে জঘন্যতম যে ব্যক্তি আমার চোখে তারও এই গুম হয়ে যাওয়া যাবে না তারও এক্সট্রা জুডিশিয়াল কিলিং হওয়া যাবে না আমাকে যদি বলেন আমার চোখে বর্তমান বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি শেখ হাসিনা ইভেন শেখ হাসিনারও কেউ যদি বলে গুম করে দিতে হবে আমি তারও বিরোধী কারণ আমরা যদি মানবাধিকারের প্রতি কমিটমেন্ট রক্ষা করি আমাদের যে সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি তারও মানবাধিকারকে প্রোটেক্ট করতে হবে আর এই যে আজকে যে সন্তানদের কান্না আমি দেখলাম যে অভিভাবকদের কান্না আমি দেখলাম তাদের স্বজন হারানোর বেদনা তাদের মুখে হাসি ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা আমরা যত যত আন্তর্জাতিক কনভেনশনে সাইন করি করি আইন ব্যর্থ হয়ে যাবে আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো এই কান্নাগুলোকে আমরা যাতে কোনোদিন হাসিতে রূপান্তর করতে পারি স্বজন হারার যে বেদনায় আজকে শহীদ মিনার জর্জরিত হয়ে গেছে এই জায়গায় আমরা হাসি দিয়ে রিপ্লেস করতে